মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন গুণ মানুষ শীতকালে পুড়িয়ে খায়? উত্তর হবে বেগুন মানুষ শীতকালে পুড়িয়ে খায়। এবার বলুন তো একটা কাপড় শুকাতে তিন মিনিট সময় লাগবে, তাহলে তিনটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে? উত্তর হবে তিন মিনিটই লাগবে, কারণ আপনি কাপড়গুলোকে একসাথে শুকাবেন। কোন আশা শুধুমাত্র শীতকালে দেখা যায়? উত্তর হবে কুয়াশা শুধুমাত্র শীতকালে দেখা যায়। এবার বলুন তো কোন গ্রামে লোহা আছে কিন্তু মানুষ নাই? উত্তর হবে কিলোগ্রামে লোহা আছে মানুষ নাই। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কার চোখ থাকে কিন্তু সে চোখে দেখতে পায় না? উত্তর হবে পুতুলের চোখ থাকে কিন্তু পুতুল চোখে দেখতে পায় না। কোন জিনিস বনে থাকলে গাছ আর বাড়িতে থাকলে পোশাক? উত্তর হবে শাল। শাল বনে থাকলে হয় শাল গাছ আর বাড়িতে থাকলে হয় শালের চাদর। কোন পাখির নাম উল্টে দিলেও একই থাকে? উত্তর হবে ঘুঘু পাখির নাম উল্টে লিখলেও একই থাকে। এবার বলুন তো কোন জিনিস আমরা হাত না ধুয়ে খাই তারপর খুব কষ্ট পাই? উত্তর হবে মার। মার খেতে গেলে হাত ধুতে লাগে না, আর মার খাওয়ার পর সত্যিই আমাদের খুব কষ্ট হয়। এবার বলুন তো ভুটান দেশের রাজধানীর নাম কি? উত্তর হবে ভুটান দেশের রাজধানী হলো থিম্পু। এবার বলুন তো একজন অন্ধ মানুষ কি দেখতে পায়?
উত্তর হবে একজন অন্ধ মানুষ স্বপ্ন এবং অন্ধকার দেখতে পায়। এবার বলুন তো, কোন জিনিস পুরনো হলেও তাকে আমরা নতুন বলি? উত্তর হবে নিউ দিল্লি, কারণ নিউ মানে নতুন।